হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি অশ্বত্থ গাছের কাহিনী, যেটি একটি সত্য ঘটনার সাথে যুক্ত, এই ঘটনাটি তোমাদের একান্তভাবে অনুরোধ করব শোনার জন্য। সন্ত মুকুল দাস বলেছেন, হরিডাল মতো তরুই লাগু সুখবান, দাস মলুকা ইয়ো কহু আপনো সজিও যান। তোমার মতো আছে যেন সবুজ গাছের প্রাণ, ভাঙলে শাখা তারও বুকে বাজে ভীষণ বান। নিজের ব্যথা গাছের ব্যথা কোনো তফাৎ নাই, মুকুল দাস ডেকে বলে সমঝো চলো ভাই। আর একজন সন্ত বলেছে, সাধু ऐसा চাহিয়ে जो দুঃখ দুঃখবে নাই, ফুল পাত তোড়ে নহি রহু বাগিচে মায়। অর্থাৎ সাধুর সাধু মন এমন যে সে কারো মনে কষ্ট দেয় না, যেমন ফুলের বাগিচা থেকেও সে ফুল পাতি ছিঁড়ে তাদের মনে কষ্ট হয়, সেই কষ্টের ভাগিদার যেন তিনি নিজে হয়। আজকালকার শিক্ষিত সমাজের লোকেরা অশ্বত্থ, তুলসী, বেল ইত্যাদি গাছকে পুজো করে এবং গাছেরও প্রাণ আছে এই কথাকে অর্থহীন এবং কুসংস্কার বলে মনে করে, কিন্তু বিপদে পড়লে হাড়ে হাড়ে টের পায় এবং তখন নতমস্তক করে। সেই অনুসারে এক মুসলমান মিস্ত্রি অশ্বত্থ গাছ যে জীবন্ত এবং তাকে কাটলে যে তার মতোই কষ্ট হয় তথা লোভের বশে মনুষ্যত্ব বিসর্জন দিয়ে এক অশ্বত্থ গাছকে কাটার পর তার যে বিষম ফল সে স্বচক্ষে দেখেছিল, তার কথাই তোমাদেরকে শোনাবো। শাস্ত্রপুরাণের কথা যে বর্ণে বর্ণে সত্য আর মানুষ তার বিপরীত কর্ম করে যে তার ফল হাতে নাতে পায়, তারই উদাহরণস্বরূপ এই কাহিনী। 1957 সালের জুন মাসের ঘটনা। পিলখুবায় একজনের বাড়ি ছিল, সেখানে লোকজনদের মধ্যে একজন মুসলমান মিস্ত্রি ছিল, তার নাম ছিল সৈয়দ খাঁ, বাড়ি ছিল পিলখুবাতে। একদিন দুপুরে তিনি তার কাজ তদারকি করছিল। এমন সময় কে যেন তাদেরকে বলে বসলো, অমুক জায়গায় সরকার থেকে বাঁদর ধরা পড়েছে, আর যারা ধরেছে তারা বাঁদরগুলোকে ভীষণ কষ্ট দিচ্ছে, তাদের খাঁচায় ভরে রেখেছে, এগুলোকে আবার আমেরিকায় চালান করে দেবে। এরকম কথা শুনে তো সকলের ভীষণ দুঃখ হলো। সৈয়দ খাঁ বলল, ভক্তজি, এ তো বাঁদরের কথা, ওদের তো কষ্টই হয়, হতেই পারে, আর ওরা কষ্ট পেলে চিৎকার করতেও পারে। সেখানে বাঁদর ধরা হয়, সেখানে মহামারী দেখা দেয় শুনেছি। যদিও আমি মুসলমান, তবু সত্যি কথা গোপন করব না।
একটি বাদরের কথা গেল। এখন আমি একটা আশ্চর্যজনক অশ্বত্থ গাছের কথা যা নিজের চোখে দেখেছি, সেই মুসলমানটি বলল। আর মর্মে মর্মে বুঝেছি গাছের মধ্যে আমার আপনার মতো প্রাণ আছে, আর আমার আপনার মতোই দুঃখ কষ্ট ভোগ করে। সেও মানুষের মতো কথা বলে। তাকে কাটলে, তার প্রতিহিংসা করলে বা বিশ্বাসঘাতকতা করলে তার শাস্তি হাতে নাতে পেতে হয়। লোকে যে বলে অশ্বত্থ গাছ দেবতা, একথা বর্ণে বর্ণেই সত্যি। মিস্ত্রিটি বলল, আমি সেটি নিজের চোখে দেখেছি। এবং সেই কথা শুনলেই সকলে আসল ঘটনাটি কি জানার জন্য সৈয়দ খাঁকে চেপে ধরল। বলল, আচ্ছা শোনো, আপনি নিজের চোখে ঘটনাটা যেমন যেমন দেখেছেন আমাদেরকে সেইভাবে বলুন। মিয়া সৈয়দ খাঁ বলল, যা আমি নিজের চোখে দেখেছি তাই বলছি। ঘটনাটি কোথাকারও নয়, এই পিলখুবারই ঘটনা। এখানকার একজন মুসলমান কাঠমিস্ত্রি বন্ধু দিলবীর খাঁর এক রাজপুতের কাছ থেকে একটা তরতাজা অশ্বত্থ গাছ কিনেছিল এবং তার মূল্যস্বরূপ 100 টাকা তাকে দিয়েছিল। সে তার সঙ্গে আর একজন অংশীদার জুটিয়ে নিয়েছিল যার নাম ইসাক খাঁ, সেও কাঠমিস্ত্রি। দলবীর আর ইশাক নিজেদের মধ্যে চুক্তি করে যে দুজনে মিলে গাছটা কাটবে আর সেটা বিক্রি করে যা লাভ হবে তা দুজনের মধ্যে ভাগ করে নেবে। গাছ কাটারও দিন ঠিক হয়ে যায়। সেদিন অশ্বত্থ গাছটা কাটা হবে বলে আগের দিন রাতে দলবীর খাঁ ওই অশ্বত্থ গাছটাকে স্বপ্ন দেখালো। স্বপ্নে অশ্বত্থ গাছটা দিলবীর খাঁকে বলল, দেখ দলবীর, তুই আমাকে কাটিস না, আমার উপর হিংসা করিস না, তুই আমাকে নিজের মনে করে ছেড়ে দে। আর তুই যে আমার মূল্য হিসাবে রাজপুতকে 100 টাকা দিয়েছিস এবং আমাকে কেটে বিক্রি করে যে লাভ হবে সেসব টাকা একসঙ্গে পেয়ে যাবি। আমার গোড়ায় অমুক জায়গায় সোনা পোতা আছে, তুই গিয়ে মাটি খুঁড়ে বার করে নে। আর ওই সোনা বিক্রি করে যে বাকি টাকা পাবি তা দিয়ে তুই সন্তুষ্ট থাক, তবু তুই আমাকে কাটিসনি, আমি তোর কাছে প্রাণ ভিক্ষা চাইছি। দলবীরের তো ঘুম ভেঙে গেল আর স্বপ্নের কথা মনে করে তো ভীষণ অবাক হলো। জীবনে সে আজ পর্যন্ত এরকম কোনো স্বপ্ন দেখেনি। প্রথমে তো তার বিশ্বাসই হচ্ছিল না, স্বপ্ন কখনো সত্যি হতে পারে? অশ্বত্থ গাছেরও কি প্রাণ আছে? সে এই কথা বলতে পারে? তার আরো সুখ দুঃখ ওর অনুভূতি হয়। পরক্ষণেই সে ভাবল, আচ্ছা দেখাই যাক না, চুপচাপ গিয়ে সোনা পাওয়া যায় কিনা দেখেই আসি, এতে আবার লোকসানই বা কি।
যদি সোনা পাওয়া যায় তা নিয়ে আসবো, না হলে ফিরে আসবো। এই ভাবতে ভাবতে সে বিছানা ছেড়ে উঠল আর চুপি চুপি অশ্বত্থ গাছটার কাছে গিয়ে দাঁড়ালো। সে স্বপ্নে কথাগুলো ঠিক জায়গা যে বলেছিল সেটি মাটি খুঁড়ে দেখল। হ্যাঁ, তার স্বপ্ন হুবহু সত্যি। মাটির নিচে সত্যি একটা সোনা ভর্তি কলসি। এবার তার বিস্ময়ের আর সীমা রইল না। সে আনন্দে আটখানা হয়ে গেল। তাজা গাছে যে প্রাণ আছে আর সে আমাদের মতোই সুখ দুঃখ অনুভূতি করে, সে সম্বন্ধে তার নিশ্চিত ধারণা হয়ে গেল। সে বাড়ি ফিরে এসে তার বিবিকে সমস্ত ঘটনা খুলে বলল। ঠিক পরক্ষণেই তার মনে পাপের উদয় হলো আর সে মানবিকতার কথা ভুলে গিয়ে লোভ বড় বলায় এই বশবর্তী হয়ে চিন্তা করলো যে আমার অংশীদার যদি জানে তবে তাকেও সোনার অর্ধেক ভাগ দিতে হবে, তার চেয়ে একথা গোপন রাখাই ভালো, কাউকে না জানানোই ঠিক। কাজে তার স্ত্রী ছাড়া আর কথাটি কাউকে বলল না, পুরোপুরি গোপন করে রাখল। এবার অশ্বত্থ গাছটা যেদিকে কাটা হবে ঠিক সেই দিকে ইশাক কুড়োল নিয়ে এসে দলবীরের বাড়িতে হাজির হলো। দলবীর এতই কৃতজ্ঞ আর অমানুষ যে অশ্বত্থ গাছটা তার কাছে প্রাণ ভিক্ষা চাইল এবং তার বিনিময়ে এক কলসি সোনা পাইয়ে দিল, তা সত্ত্বেও তার পেট ভরল না, তার এতটুকু দয়া হলো না। আসলে তার দুঃসময় ঘনিয়ে এসেছিল আর তাই বুদ্ধিশুদ্ধিও লোপ পেয়েছিল। সে অশ্বত্থ গাছের প্রাণের কথা বিচার না করে নিজের কুড়ুল নিজে ইশাকের সাথে বেরিয়ে পড়ল। গাছ কাটার আগে কাঠমিস্ত্রিরা সবাইকে হাতে হাতে গুড় বিলি করল। আমরা গুড়ের লোভে সেদিন সেখান থেকে আগে গিয়ে হাজির হয়েছিলাম। ওরা দুজন এসে গাছ কাটার জন্য প্রস্তুত হলো। অবাক কাণ্ড, যেই ওরা কুড়ুল দিয়ে গাছে কোপ মেরেছে অমনি কোপ মারার সঙ্গে সঙ্গে অশ্বত্থের গাছ থেকে ফিকনি দিয়ে রক্ত বেরোতে লাগলো। আশেপাশে যারাই দাঁড়িয়েছিল তাদের কাপড় চোপড় রক্তে ভেসে গেল। সেই দিকে তো সকলেই হতচকিত হয়ে গেল। কেউ জীবনে আজ পর্যন্ত এমন ঘটনা দেখেনি। গাছের কাণ্ড থেকে এমন রক্তের ফোয়ারা ছোটা, এ এক সম্পূর্ণ নতুন ঘটনা। ইশাক বা দলবীর জীবনে হাজার হাজার গাছ কেটেছে, কিন্তু আজ পর্যন্ত গাছ থেকে এমন রক্ত বেরোতে দেখেনি। কিন্তু এ জিনিস কেন হলো, কি করে হলো, এ রহস্য কারো মাথায় এলো না। দলবীরের তো সবই জানা, কিন্তু এ তো লোভের বশবর্তী হয়ে আরো মনুষ্যত্ব বিসর্জন দেওয়া এই রহস্যের কথা কাউকে বলতেও পারছে না। সকলের কাছে সে এমন ভাব দেখাচ্ছে যেন অন্যের মতো সেও কিছু জানে না।
ওর কিছুই জানা নেই ব্যাপারটা কি। ভবিষ্যৎ বড় সাংঘাতিক, যা হবার তো তা হয়েই গেছে, তা হবেই। সকলের সামনে অশ্বত্থ গাছে এরকম আশ্চর্যজনক ঘটনা দেখার পর দলবীরের চৈতন্য হলো না। সে গাছটা কাটতে এতটুকু দ্বিধাবোধ করল না, কোনো পরোয়া না করে আবার কুড়ুল কোপ দিয়ে মারতে লাগলো। দলবীরের ছিল একটাই মাত্র ছেলে, সে ছিল সুস্থ ও সবল, তার রোগ বলতে কিছুই ছিল না। কিন্তু অশ্বত্থ গাছ কাটা আর তার সঙ্গে বেইমানি করার ফলে তার নিরপরাধ ছেলেকে ভোগ করতে হলো। দলবীরের ছেলে হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। কথায় আছে না, যেমন কর্ম তেমনি ফল। যেমন যেমন গাছে কোপ পড়ছিল আর গাছটা কাটা পড়ছিল, ঠিক তেমনি দলবীরের ছেলের হঠাৎ করে হওয়া অসুখ তরতর করে বাড়তে লাগলো। সন্ধে পর্যন্ত যেই পুরো গাছটা কাটা শেষ হলো, অমনি ছেলেটা ধরফর করে মরে গেল। সারা গায়ে ছেলেটা মরার খবর ছড়িয়ে পড়ল। সকলে হায় হায় করতে লাগলো। কাল পর্যন্ত যে ছেলেটা সুস্থ ছিল সে এত তাড়াতাড়ি মরল কি করে? এ রহস্য কেউ চিন্তায় আনতে পারল না। সারা গায়ের লোক দলবীর মিস্ত্রির দরজায় এসে জড়ো হলো। দলবীরের স্ত্রী জানতো যে তার স্বামী অশ্বত্থ গাছটার সঙ্গে কি বেইমানি করেছে। সে চিন্তা করতে লাগলো, স্বপ্নে অশ্বত্থের প্রাণ ভিক্ষা চাওয়া আর তার পরিবর্তে সোনার কলসি দেওয়া সত্ত্বেও তার স্বামী অশ্বত্থ গাছটাকে ছাড়েনি, বরং রাক্ষসের মতো অমানুষের মতো কাণ্ড করেছে, আর তাতেই এই সর্বনাশা বিপত্তি। তার স্ত্রী বলতে লাগলো, আমার একমাত্র ছেলে বিনা অসুখে দেখতে দেখতে মরে গেল। তার ধৈর্যের তো ভাত ভেঙে গেল। সে হাউমাউ করে কেঁদে উঠল, মাথা কুটতে কুটতে বুক চাপড়াতে লাগলো, সমস্ত গা জড়ো হলো। আর কেউ একজন গিয়ে দলবীরকে খবরটা দিল। দলবীর খবর পেয়ে চিৎকার করে কাঁদতে কাঁদতে দৌড়ে চলে এলো। তার বউ তাকে আসতে দেখেই জোরে চিৎকার করে কাঁদতে লাগলো আর সকলের সামনে লজ্জা ভুলে দৌড়ে গিয়ে দলবীরের বুকে কিল চড় মারতে মারতে তার কলঙ্কের হাড়ি ভাঙতে আরম্ভ করল। সে সকলের সামনে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, আমার একমাত্র ছেলেকে আর কেউ মারেনি, এই যে সামনে দাঁড়িয়ে এর পাপী বাপ একে মেরেছে। এই পাপিষ্ঠ বাপ তার একমাত্র ছেলেকে মরণের দিকে ঠেলে দিয়েছে। এই হচ্ছে আমার ছেলের খুনি। এই পাপিষ্ঠকে গাছটা স্বপ্ন দিয়ে প্রাণ ভিক্ষা চেয়েছিল আর এক কলসি সোনা দিয়ে ওর পেট ভরাতে চেয়েছিল, তবু ওর পেট ভরেনি। লোভী বেঈমান কুড়ুল নিয়ে গাছটাকে কাটতে চলে গেল। গাছের গা দিয়ে রক্ত বেরোলো, তবু খুনিটার আক্কেল হলো না। শেষে নিজের ছেলের একমাত্র ছেলের রক্ত চুষে খেয়ে তার কবরে পাঠালো। ওরে পাপিষ্ঠ, তোর মরণ হলো না কেন?
তুই আমার সুখের সংসারটা শেষ করে দিলি। এবার সারা গায়ের লোক আসল ঘটনাটা জেনে গালে হাত দিয়ে সব চুপ করে রইল। মুখ দিয়ে তাদের একটা কথাও বেরোলো না। তারা পরস্পর বলাবলি করতে লাগলো, হিন্দুদের পুরাণের গল্পগুলো গল্প নয়, বরং অক্ষরে অক্ষরে সত্যি। হিন্দুরা যে গাছকে জীব বলে মনে করে, তাজা গাছকে কাটা পাপ। গাছেরও যে আমাদের মতো সুখ দুঃখ আছে তা মিথ্যে নয়, খাঁটি সত্যি। অশ্বত্থ গাছকে সাক্ষাৎ দেবতা মনে করে পুজো করে বলে এর পুজো করলে সব কাজে সিদ্ধি হয়, আর এর অমর্যাদা করলে এর অভিশাপে মহা ক্ষতি হয়, তা চোখের সামনে প্রমাণ হয়ে গেল। হিন্দু আর মুসলমানরা সকলে এক বাক্যে তা স্বীকার করল। সারা গায়ের লোক দলবীরকে ধিক্কার দিতে দিতে বাড়ি ফিরল। দলবীর চিৎকার করে আছাড় পিছাড় করে কাঁদতে লাগলো, সত্যি আমি আমার একমাত্র বেটাকে খুন করেছি। যদি আমি লোভ না করে অসত্যের কথা মানতাম আর সোনা পেয়েই খুশি থাকতাম, তো আমার চোখের মণি এমনভাবে হারাতো না। আমি যদি তার সঙ্গে বেইমানি না করতাম তো আমার কলিজার ধনকে কেউ কেড়ে নিতে পারতো না। আমার সংসারটা জ্বলে গেল। এ ভগবানের বিচার। আমি অপরাধ করেছি গাছটাকে কেটে। বেইমানির শাস্তি ভগবান আমাকে দিয়েছেন। আমি জীবন্ত গাছের উপর আর কোনোদিন কুড়ুল করাত চালাবো না। দলবীর পরবর্তীকালে কোনোদিন আর কাঁচা গাছে হাত দেয়নি। এই সত্য ঘটনা কি প্রমাণ করেছে না যে গাছের প্রতিও মানুষের ব্যবহার মানুষের মতো হওয়া উচিত। এই সত্য ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরের ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন।